পুরস্কার নোবেল পুরস্কার দেওয়া হয় সুইডিশ বিজ্ঞানী ডক্টর আলফ্রেড নোবেলের নাম অনুসারে। তবে এই নোবেল দেওয়া হয় দশ ডিসেম্বর নোবেলের মৃত্যু দিবসের দিনে। নোবেল পুরস্কার উনিশশো এক সাল থেকে দেওয়া শুরু হয়েছে। প্রধান পাঁচটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। যেসব বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয় সেই সব বিষয়গুলি হলো চিকিৎসা শাস্ত্র, শান্তি, সাহিত্য, পদার্থবিদ্যা, রসায়ন এবং অর্থনীতিতে। দুই হাজার ষোলো সাল থেকে নোবেল প্রাইজ একটি আঠারো ক্যারেটের স্বর্ণপদক, যার মূল্য আঠারো সরি আট মিলিয়ন সুইডিশ ক্রোনার, ভারতীয় মুদ্রায় নয় লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা হয়। নোবেল ও ভারত। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান গীতাঞ্জলি কাব্যের জন্য। সিভি রমন উনিশশো তিরিশ সালে পদার্থবিদ্যায় আলোর বিচ্ছুরণের জন্য স্ক্যাটারিং অফ লাইট নিয়ে গবেষণা করার জন্য নোবেল পুরস্কার পান। স্ক্যাটারিং অফ লাইট এই বিষয়টি পদার্থবিদ্যায় রমন এফেক্ট নামে পরিচিত। হরগোবিন্দ খোরানা উনিশশো আটষট্টি সালে মেডিসিন বিভাগে তিনি জেনেটিক কোড আবিষ্কার করেন। মাদার টেরেজা উনিশশো উনআশি সালে শান্তির জন্য মিশনারিজ অফ চ্যারিটির মাধ্যমে আর্ত মানুষের সেবা জন্য তিনি নোবেল পুরস্কার পান। মাদার টেরেজার নাম উনিশশো উনআশি সালে নমিনেট হলেও তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো উনআশি সালে এবং উনিশশো উনআশি সালের পর উনিশশো আশি সালে ভারত সরকার মাদার টেরেজাকে ভারতরত্ন পুরস্কার তুলে দেন। চন্দ্রশেখর সুব্রমণিয়াম উনিশশো তিরাশি পদার্থবিদ্যা, তার গবেষণা ছিল Chandrasekhar limit, which determines the minimum mass of a dying star that enables it to survive. Amartya Sen উনিশশো অষ্টানব্বই সালে অর্থনীতিতে কল্যাণমূলক অর্থনীতি, যেখানে বাংলার অনাহার বিষয় নিয়ে তিনি কাজ করেছিলেন। ভেঙ্কট রমন রামকৃষ্ণান উনিশ দুই হাজার নয় রসায়ন, রাইবোজোম গঠন ও কার্যাবলী এবং মাইক্রোমলিকিউলার ক্রিস্টালোগ্রাফির জন্য নোবেল পুরস্কার পান। কৈলাস সত্যার্থী দুই হাজার চোদ্দ সালে শান্তি বিভাগ ও শিশু ও যুবকদের ওপর বৈষম্য ও নির্যাতনের বিরুদ্ধে তার সামাজিক কর্মকাণ্ডের জন্য তিনি নোবেল পুরস্কার পান। অভিজিৎ বিনায়ক ব্যানার্জি দুই হাজার উনিশ সালে নোবেল পুরস্কার পান for their experimental approach to alleviation global poverty. এদের মধ্যে যে সমস্ত ব্যক্তি নোবেল পুরস্কার ফেরত দিয়েছেন তাদের মধ্যে প্রথম হলেন জর্জ বার্নার্ড শো উনিশশো পঁচিশ সাল, ঔপন্যাসিক রবিশ পাস্তেরনাক উনিশশো আটান্ন সাল, জা পল সাত্রে উনিশশো চৌষট্টি সাল এবং উনিশশো চল্লিশ এবং উনিশশো চল্লিশ থেকে তেতাল্লিশ সাল পর্যন্ত নোবেল পুরস্কার দেওয়া বন্ধ করা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে।